হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। কোথায় কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে বলে দেবো। আপনারা ওরা বলেছেন এখন প্রতিদিন কন্টিনিউ ভাড়া আছে, প্রতিদিন মাল আসবে যাবে, ফিল্ড থেকে যাচ্ছে, সবই দেখতে পাচ্ছ। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আমাদের কাছে আসার জন্য। তাহলে মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন কোথায় কী যাচ্ছে না যাচ্ছে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। মালটি এইমাত্র ফিরল বইচি বিলসারা, বইচি বিলসারা থেকে এইমাত্র মালটা ফিরল। কালকে ফিস্ট করেছে বারুলে, 1 তারিখ ছিল গোপালপুর, আমাদের এখানে দেখেছো। কালকে ছিল বইচি বিলসারা, আজকে এটা যাচ্ছে এখন দেবীপুর স্টেশন, RS মাঠ বাজবে। কালকে পলতার মাঠে ফিস্ট করতে হবে, ওখানে কম্পিটিশান আছে, যারা যারা যাবেন ওখানে দেখতে পেয়ে যাবেন। এই মাল এখানেই নামিয়ে রেখেছি, মাল লোড হচ্ছে, বক্স উঠে গেছে, মেশিনে উঠে গেছে। এই মালটা ফিরলো, আবার এই গাড়িতেই, গাড়ি ওই পাশে দাঁড়িয়ে আছে, এই গাড়িটা থেকে এলো, আবার এই গাড়িতেই লোড হয়ে যাচ্ছে। প্রতিবারের মতো এবারেও বলি, এই রাস্তাটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে, এই যে রানাপাড়া মোড়, আর এটাই যাচ্ছে মেমারি। এই রানাপাড়া, রানাপাড়া থেকে মেমারি 5 মিনিটের রাস্তা, জৌগ্রাম থেকে মিনিট চারেক পাঁচেকের রাস্তা। ভালো লাগলে Koley sound official চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন কন্টিনিউ ভাড়া আছে এখন। কালকে যারা যারা দেখতে যাবেন পলতার লোড হয়েই গেছে, বক্স উঠে গেছে, মেশিন টেবিলাইজার সব উঠে গেছে, চোঙটা বাকি আছে। যারা যারা যাবেন চলে যাবেন। এর পরের দিনও ভাড়া আছে, কাল 5 তারিখ, 5ই জানুয়ারি, 6 তারিখ ফিরবে, আবার 6 তারিখই মাল যাবে, কোথায় যাবে না যাবে বলে দেবো। বন্ধুরা, মাল লোড ফুল কমপ্লিট। আপাতত বন্ধুরা বাই।